আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকের ভিডিওতে দেখিয়েছি আমার বানানো কোয়েল পাখির ছোট্ট ঘরের প্রায় পঁচানব্বই পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। এখন শুধু ওই ঘরের চালাটা লাগাইতে হবে এবং কোয়েল পাখি কিনে আনতে হবে। তো সেজন্য আজকে সকাল সকাল আমাকে বাজারে যাইতে হবে এবং বাজার থেকে আমার চীনা হাঁসদের জন্য একটা ওষুধ আনতে হবে। আমার চীনা হাঁসগুলো একটু অসুস্থ, একটা হাঁস মানে সে চুনের মতো পায়খানা করতেছে। তো প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তার সাহেব আমাকে কোন পরামর্শ দিচ্ছে, কোন ওষুধগুলো দিচ্ছে, তো কিভাবে খাওয়াতে হবে, সকল বিষয়গুলো কিন্তু থাকছে আজকের ছোট্ট ভিডিওতে। বাই the way brother, আমি সজীব আছি আপনাদের সাথে কিশোরগঞ্জ থেকে। আর আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের এই আলতু ফালতু ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে পারেন। এবং আমার পোষা প্রাণীর ভিডিওগুলো যদি বিন্দু পরিমাণ ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ যোগাবেন। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে বাজারে চলে যেতে হবে, কারণ বাজারে আজকে অনেকগুলো কাজ আছে। প্রথমত হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়া আমার যে চীনা হাঁসগুলো অসুস্থ তাদের ট্রিটমেন্ট আনতে হবে, আমাকে কোয়েল পাখি কিনতে হবে এবং ঘর তৈরির জন্য অল্প কিছু নেট কিনতে হবে, ড্রিঙ্কার কিনতে হবে। আজকে কিন্তু আমি কোয়েল পাখি নেওয়ার জন্য একটু তাড়াতাড়ি যখন আসলাম, আইসা দেখতেছি যে কোনো ধরনের দোকানদার আসতেছে না, মানে শুধুমাত্র একজন ব্যক্তি কোয়েল পাখি নিয়ে আসছে। এখন আমাকে বাধ্য হয়ে তার কাছ থেকে কিন্তু কোয়েল পাখিগুলো সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছেন তার এখানে যে বেবিগুলো দেখতে পারতেছেন, উনি যেটা বললো যে আরও পনেরো বিশ দিন পরে এগুলো ডিম দিবে ষাট টাকা পিস করে। তো অনেক চেষ্টার পরেও কিন্তু আমি ইয়া করতে পারি নাই, মানে দামটা কমাইতে পারি নাই। তারপর হচ্ছে আমি বারো পিস নিলাম। বারো পিস থেকে হচ্ছে প্রতি তিন পিস মহিলার জন্য একটা করে পুরুষ দিছি, যেহেতু আমি বাচ্চা উৎপাদন করব। তো দেখেন বাচ্চাগুলো কিন্তু অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ কোয়েল পাখিগুলো কেনা হয়েছে। তো ওই ভদ্রলোকে এই পাখিগুলো একটা ছোট্ট ঝুড়িতে করে দিছে। দেখেন ঝুড়িটা কত কিউট এবং বাবুগুলোকে কত কিউট দেখা যাইতেছে। তো তারপরে এই বাবুগুলোকে নিয়ে যখন আমি বের হয়ে যাইতেছিলাম বাজার থেকে, তখন এই বাজারের কিছু বৈশিষ্ট্য বলি। মানে যারা কিশোরগঞ্জ এবং আশেপাশে আছেন তাদেরকে বলবো, যদি দেশি মুরগি কিনতে চান, চীনা হাঁস কিনতে চান অথবা যে কোনো পোষা প্রাণী কিনতে চান, আপনি অবশ্যই এই পুলেরঘাট বাজারে চলে আসবেন। কম দামে ভালো একটা জিনিস আপনি কিনতে পারবেন। তো যাই হোক, আমি এখন হাই রোডে চলে আসছি। তো হাই রোডে চলে আসার পরে আমাকে এখন কটিয়াদি বাজার যেতে হবে। কটিয়াদি বাজারে প্রাণী সম্পদ অধিদপ্তরে যেতে হবে। ওই জায়গা থেকে আমার যে চীনা হাঁসগুলো অসুস্থ হয়েছে, একটা হাঁসে চুনালা যাইতেছে, মানে চুনের মতো পায়খানা করতেছে। তো ওটা কেন হচ্ছে এবং তাকে কোন মেডিসিন দেওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে একটু স্যারের সাথে কথা বলবো। তো হাসপাতালে যাওয়ার পর স্যারে আমাকে এই এই ওষুধটা কিন্তু লিখে দিছে। তো এই ওষুধটা কেনার জন্য আমি ওষুধের দোকানে গেছি। ওষুধের দোকানে যাওয়ার পরে ওষুধটা আমি সুন্দর করে সংগ্রহ করলাম। দুইটা ওষুধ আমি আনলাম, দুইটা ওষুধ দিছে আশি টাকা। ওষুধটা কিন্তু অনেক ভালো। ওষুধের বিষয়ে কিন্তু আমি অবশ্যই বিস্তারিত কিছুক্ষণ পরে আপনাকে বলবো। তো তারপরে কিন্তু আমাকে আরও দুইটা জিনিস কিনতে হবে। একটা হচ্ছে খাবারের পাত্র, পানির পাত্র কিনতে হবে, তার সাথে হচ্ছে নেট কিনতে হবে আমার ওই কোয়েল পাখির ঘরে ছাদে দেওয়ার জন্য। তো এগুলো আমি সুন্দর করে কিনলাম। আর একটা কথা বলি, এই কোয়েল পাখির যে নেটটা আমি নিচ্ছি এটা হচ্ছে একদম ছোট ছোট ছিদ্র। তো এটা হচ্ছে ষোলো টাকা স্কোয়ার ফিট করে নিছে, কম নিছে না বেশি নিছে সেটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু এই দামগুলো সম্পর্কে অবগত না। তো এই সমস্ত জিনিসগুলো কেনার পরে আমি সুন্দর করে বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসার পরে আমার সর্বপ্রথম কাজ হলো যে এই ঘরটা আগে প্রস্তুত করতে হবে। এই ঘরটা প্রস্তুত করার পরে এই ঘরের মধ্যেই কিন্তু আমার কোয়েল পাখিগুলোকে রাখতে হবে। এবং আলহামদুলিল্লাহ অবশেষে ঘরটা কমপ্লিট হয়েছে। এবং সঙ্গে সঙ্গে আমি সর্বপ্রথম দেখতে চাইছিলাম যে কোয়েল ছাড়ার পরে কেমন লাগে, মানে তারা কিভাবে হাঁটাহাঁটি করে, এই জিনিসটা দেখার জন্য মানে আমার আর একটু যে আমি অপেক্ষা করবো সেই ধৈর্যটা আমার ছিল না। তারপরে আমি সুন্দর করে এই কোয়েলগুলো যখন এই ঘরের মধ্যে ছাড়ছি, দেখেন তারা কত সুন্দর করে হাঁটাহাঁটি করতেছে। তো তাদেরকে আমি সর্বপ্রথম চিনি এবং লেবুর রস মিক্স করা পানি খেতে দেব। আপনি চাইলে কিন্তু রেনা ডব্লিউ এস দিতে পারেন কিংবা লাইসোভিট দিতে পারেন। এগুলো দিলে হবে কি ধকলটা কেটে যাবে। দেখেন সে কিন্তু বাজার থেকে আসছে, অনেক ধকলে ছিল, এখন যদি লেবু এবং চিনির পানি যদি দেই তাহলে হবে কি তার ওই ধকলটা কেটে যাবে, ক্লান্তিটা দূর হয়ে যাবে। দেখেন তাদেরকে দেখে বোঝা যাচ্ছে তারা মনে হয় ঝিমুচ্ছে, তবে আসলে কিন্তু তারা ঝিমুচ্ছে না, অতিরিক্ত গরমের ফলে এমনটা হয়েছে। তো আমি তাদেরকে চিনি এবং লেবুর রস দেওয়ার পরে তাকে স্টার্টার ফিড খেতে দিছি। এবং এই পাত্রগুলোও কিন্তু আমি বাজার থেকে কিনে আনছি, এগুলোর দামটা বলতে মনে নাই। পানির যে পাত্রগুলো সেগুলো কিনছি সত্তর টাকা করে এবং খাবারের পাত্র যেটা সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো দেখেন খাবার পানি দেওয়ার পরে তারা কিন্তু কত সুন্দর করে এই খাবার পানিগুলো খাচ্ছে। ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম আমার একটা চীনা হাঁস চুনের মতো পায়খানা করতেছে। তো হাসপাতালে যাওয়ার পর উনি আমাকে যে ওষুধটা লিখে দিছে এটা হচ্ছে এই ওষুধ। ওষুধটার নাম হচ্ছে ক্যামোনিট ভেট। তো এইটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা মেডিসিন, পাঁচটা অ্যান্টিবায়োটিকের কম্বাইন্ড মেডিসিন। সরকারি প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তার সাহেব আমাকে বলেছে ওষুধটা সকাল বিকাল দুই বেলা করে টানা তিন দিন খাওয়ানোর জন্য এক লিটার পানির সাথে দেড় গ্রাম করে, তাহলে ইনশাল্লাহ নাকি আমার মুরগিটা সুস্থ হয়ে যাবে। তো এখন কথা হলো নতুন একজন উদ্যোক্তা কীভাবে বুঝবে এক গ্রাম সমান কতটুকু, দেড় গ্রাম সমান কতটুকু, এটা তো কোনো চামচ থাকে না। দেখেন আমি আপনাদের একটা টেকনিক শিখাইয়া দিই। আমার হাতে এই যে ওষুধটা দেখতে পারতেছেন এটা হচ্ছে দশ গ্রামের একটা প্যাকেট। সর্বপ্রথম সমস্ত প্যাকেটটা কেটে ফেলবেন। কেটে ফেলার পরে একটা সাদা কাগজের মধ্যে সমস্ত ওষুধগুলো ঢালবেন। ঢালার পরে মধ্য থেকে দুইটা ভাগ করবেন। দুইটা ভাগ করলে হলো কি, এক ভাগে পাঁচ গ্রাম আর এক ভাগে পাঁচ গ্রাম, তাই না? তো যে কোনো পাঁচ ভাগকে আপনি আবারও সমান পাঁচটা ভাগে ভাগ করবেন। এটাতে ভাই পাল্লা পাতল লাগবে না, চোখের আন্দাজে সমান সমান করে পাঁচটা ভাগে ভাগ করলে কিন্তু আপনি পেয়ে যাবেন এক গ্রাম সমান কতটুকু হয়। তো এভাবে কিন্তু আপনারা কনফার্ম হইতে পারেন যে এক গ্রাম সমান কতটুকু ওষুধ। তো এভাবে যদি একবার যদি মেপে নেন তাহলে হবে কি এই সমস্যাটা আর হবে না। তো ইনশাআল্লাহ আপনারা সকলে দোয়া করবেন এই ওষুধটা খাওয়ানোর পরে আমার মুরগিটা যাতে সুস্থ হয়ে যায়। তো যাই হোক ব্রাদার, আপনি কোন জেলা থেকে সজীব ব্রাদারের ভিডিওগুলো দেখছেন কমেন্ট করতে পারেন। এবং প্রতিদিন সজীব ব্রাদারের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ভাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিওগুলো করার উৎসাহ জাগাবেন। যেহেতু আমি ছোট মানুষ, আমার চাহিদা এত বেশি না, অল্প কিছু জিনিসেই কিন্তু আমি খুশি। তো আমার ভিডিওতে যখন দেখি হাজার হাজার লাইক পড়ছে, এই জিনিসটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো যারা সজীব ব্রাদারকে ভালোবাসেন অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে খুশি করে দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।